আজ বাংলাদেশে যা চলতেছে, সাধারণ মানুষ কনফিউজড, কোন আলেমের কথা শুনবে। মানুষ আজকে কনফিউজড হয়ে গেছে যে কার কথা শুনবো। এক আলেম এক কথা বলে, আর এক আলেম আর এক কথা বলে। আজকে আলেম আলেমে দ্বন্দ্ব চলছে। কোন পথে যাব, কার কথা শুনবো, কোনটা হক? সুন্নি নামে এক বক্তা আছে, দরবারি বক্তা, সমাজের সবচাইতে ক্ষতি করতেছে। এরা সমাজের ভাইরাস। দরবারের জাহাং ওইখানে শুধু ভণ্ডামি করে। সমাজের টপ লেভেলের নায়ক নায়িকা থেকে শুরু করে এমন এমন কোনো কমেন্ট নাই যে জনগণ তাকে করে না। আমি দেখলাম একজন প্রশ্ন করেছে, এ জাহাঙ্গীর হুজুর, আপনি শুকনো গু খাবেন না কাঁচা গু খাবেন? এটা কোনো কথা হলো? এটা তো ওই ভণ্ডরাই সুযোগ করে দিয়েছে। এ ভণ্ডরা সুযোগ করে দিয়েছে বলে জনগণ তাদেরকে এ ধরনের প্রশ্ন করতে পারছে। আপনি কেমন দাইল আল্লাহ, আপনি কেমন আলেম যা আপনাকে জনগণ এ ধরনের কথা বলতে পারছে? আমাদের মাথার তাজ, যিনি পঞ্চাশটি বছর পঞ্চাশটিরও বেশি দেশে তাফসিরুল কোরআন মাহফিল করেছেন, এদেশের জনগণ কি আল্লামা সাইদিকে নিয়ে এ ধরনের কোনো বাজে মন্তব্য করতে পেরেছে? পারে নাই। আপনি যেমন দুই নাম্বার, আপনার শ্রোতা, আপনার জনগণ আপনাকে দুই নাম্বারই প্রশ্ন করেছে। আর এ সমাজটাকে নষ্ট করে ফেলল এ সুন্নি নামধারী, এ ভণ্ড, এ প্রতারক, এ শয়তানগুলো এ সমাজটাকে নষ্ট করে ফেলল। আজ এদেশের মানুষ আলেমদের প্রতি যতটুকু ভালোবাসা, যতটুকু মহব্বত ছিল নষ্ট করে ফেললো এই শয়তানগুলো। গিয়াসউদ্দিন তাহিরি, জাহাঙ্গীর হুজুর থেকে শুরু করে এই সুন্নি নামধারী যত ভণ্ড আছে, এ ভণ্ডদের থেকে আপনাকে আমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এরা কোরআনের দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন, এরা মানবতার দুশ্মন, এরা টাটকা শয়তান। এরা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আর মানুষের মাঝে ফাটল তৈরি করার জন্য এরা মাঠে ময়দানে নেমেছে। এদের থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। নায়ক নায়িকা, গায়ক গায়িকা থেকে শুরু করে সানি লিওন থেকে শুরু করে কমেন্ট নাই তাদের এই কমেন্ট বক্সের ভিতরে আপনি পাবেন না। আর এই শয়তানগুলো বেছে বেছে নিজেকে ভাইরাল করার জন্য এ সব ভাইরাল টপিকস নিয়ে আলোচনা করে এ দরবারের মঞ্চে বসে। এটা দরবার না শয়তানি আর ভণ্ডামি করার জন্য দরবার খুলে রেখেছে। এ বিষয়ে বিতর্কের সমাধান কিন্তু এখনো হয় নাই। তো গিয়াসউদ্দিন তাহিরি এই প্রতারক, বদমাইশ, এটা একটা ভণ্ড, সমাজের মানুষের ভিতরে বিভ্রান্ত তৈরি করছে।
আলেমদেরকে এমন এমন ভাষায় বিষোদগার করতেছে, কোন সভ্য আলেম একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে এভাবে বিষোদগার করতে পারে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মুফতি আমির হামজা, আল্লামা তারেক মনোয়ার, এরপরে আরও আছে যে সমস্ত আলেম তথ্য জাতির সামনে প্রচার করে, প্রেস করে, তাদের নাম ধরে ধরে এ ভণ্ড গিয়াসুদ্দিন তাহিরি, এ প্রতারক, এরা প্রতারণা করা শুরু করেছে জাতির সামনে। আপনি এ জাতির জন্য কি করেছেন? আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে। এ ধরনের কথা একজন আলেম বলতে পারে? যিনি এ ধরনের কথা বলবে তার কি ইমান থাকতে পারে? ও তো টাটকা মুশরিক হয়ে গেছে। আর ওই শয়তান আলেমদেরকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেয়, আর এই শয়তান আলেমদের নামে থানায় গিয়ে জিডি করে আসে। আরে তুমি এদেশে যা করেছো, এদেশের মানুষ তোমার ভণ্ডামির কারণে তোমাকে জুতা পর্যন্ত মেরেছে। গিয়াসুদ্দিন তাহিরি জুতার বাড়ি খেয়েছে। আপনি যা করতেছেন, আপনি যদি এখনই বন্ধ না করেন তাহলে এদেশের মানুষ কিন্তু আপনাকে ছাড় দেবে না। শায়েখ আহমদুল্লাহ থেকে শুরু করে এদেশের আলেম ওলামা সম্পর্কে যে বিষোদগার করতেছেন, আমির হামজা সম্পর্কে যে বিষোদগার করতেছেন, আপনি কি আমির হামজার পায়ে ধুলার সমান হতে পারবেন? আমির হামজা কোরআন হাদিস থেকে যেভাবে দলিল ভিত্তিক কথা বলে, আপনার বাপ কেন আপনার চোদ্দ গোষ্ঠী পারবে না ওইভাবে দলিল ভিত্তিক কথা বলতে। আপনার তো শুধু কাজ হলো ভণ্ডামি করা। আজকে বিয়ে বাড়িতে গান বাজে, আজকে মদের আড্ডায় আপনার গান বাজে, আপনার ডিজে পার্টি বাজে, আর আপনি আলেমদের বিরুদ্ধে কথা বলতেছেন। এজন্য আমি গিয়াসুদ্দিন তাহিরিকে বলতে চাই, আপনি যদি সতর্ক না হন, আপনি যদি নিজেকে সংযত না করেন, এই বেটা তুমি কতটুকু বুঝো? তুমি তো শুদ্ধভাবে কোরআনই পড়তে পারো না, তো তোমার সাথে শায়েখ আহমদুল্লাহ, মুফতি আমির হামজা এরা কি বসবে? নিজেকে আগে সংশোধন করো, নিজেকে আগে পরিশুদ্ধ করো। শায়েখ আহমদুল্লাহ এই গতকালকে দেখলাম ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে চল্লিশ দিন যারা নামাজ আদায় করবে তাদেরকে সাইকেল উপহার দিয়েছে। তুমি তো সাইকেল দূরের কথা, একটা ঠেলা গাড়ি তো উপহার দিতে পারো নাই। এর চাইতে নোংরা বক্তা বাংলাদেশে আর একটাও নাই। এর মতো নোংরা বক্তা যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে এদেশের ওয়াজের ফিল্ডগুলো নষ্ট হয়ে যাবে। একটা প্রতারক, এ ভণ্ড, এ মাজার পূজারী, এই শয়তান থেকে অবশ্যই আপনাকে আমাকে সাবধান থাকতে হবে। আর ওর সাথে যারা আছে এরা সবগুলোই ভণ্ড।
এজন্য এই ভণ্ডদের থেকে অবশ্যই আপনাকে আমাকে সাবধান থাকতে হবে। একটা আছে গিয়াসউদ্দিন তাহিরি, একটা আছে আবু সুফিয়ান আল কাদরি। এরা হলো প্রতারক। এরা এমন এমন কথা বলে তাফসিরুল কোরআন মাহফিলের পবিত্র মঞ্চে, এ কথাগুলো আপনি যদি শুনেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আমি এদেরকে বলতে চাই, আপনাদের ইমান নষ্ট হয়ে গেছে। আপনারা তাফসিরুল কোরআন মাহফিলে এমন এমন বাক্য উচ্চারণ করেছেন, আপনারা মুরতাদ হয়েছেন। আপনারা শুধরাবেন, সংশোধন হবেন, কালিমা পরে মুসলমান হবেন। আপনাদেরকে মুসলমান জানাজায় আপনাদেরকে দাফন কাফন করা হবে না।
জানের
এমন কোনো বাক্য তাফসিরুল কোরআন মাহফিলে উচ্চারণ করা যাবে না যে বাক্যর কারণে সমাজের মানুষ বিভ্রান্ত হয়, সমাজ নষ্ট হয়। আমরা সবাই তো জানি এরা তো ভণ্ড, এরা মাজার পূজারী, এরা মাজারে সিজদা দেয়, মাজার খুলে বাজার খুলে বসে আছে, হাজার হাজার কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করতেছে।
আর।
শয়তানগুলো বলতেছে, তোমরা কেমন আলেম যে তোমরা জেলখানায় যাও, আমরাও তো কথা বলি, আমাদেরকে তো কেউ কিছু বলে না। আরে বেটা, হক কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, সঠিক কথা বলো, ইসলামী আন্দোলনের কথা বলো। জেলে যেতে হবে না ফাঁসির মঞ্চে যেতে হবে?